হ্যাঁ, ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও। যাও যাও যাও।
এই সাকিব ভাইকে নিও।
হ্যাঁ হ্যাঁ, শাকিব।
ওই এখানে বেশিক্ষণ লেট করা যাবে না, অনেক এখানে বেশিক্ষণ লেট করা যাবে না।
5 মিনিট।
এই এই চাপো।
এই চাপো চাপো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দিদি ওটা।
ওকে, thank you দিদি।
Thank you আপু, আল্লাহ হাফেজ।
কি কি কি?
শোরুম ওপেনিংয়ে গিয়েই যেন সারপ্রাইজ পেল অভিনেত্রী অপু বিশ্বাস, কারণ তার কাছের মানুষ শাকিব ভক্ত হাজির হলো তার সঙ্গে সেলফি তোলার জন্য। শাকিবের একটি ছবি লাগিয়ে তাড়াহুড়ো করে তার কাছে চলে এলো এবং ম্যাডাম ম্যাডাম করে সেলফি তুলতে ব্যস্ত হয়ে গেল এক ভক্ত। বোঝাই যাচ্ছে শাকিব অপুর বড় ভক্ত তিনি। তবে অপু বিশ্বাস তেমন কিছু রিয়াকশন দেখালো না তার টি শার্টে শাকিবের ফটো দেখে, বরং খুব ক্যাজুয়ালভাবেই তিনি ফটো তুলে চলে গেলেন। একবার ফিরে তাকানোরও প্রয়োজন বোধ করলেন না। অপু বিশ্বাসের রিয়াকশন দেখে বোঝাই যাচ্ছে শাকিবের প্রতি তার ভালোবাসা, সম্মান কোনোটাই বেঁচে নেই। যবে থেকে বুবলির সঙ্গে তিনি সম্পর্কে জড়িয়েছে, যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, তবে থেকেই অপু বিশ্বাস নিজেকে গুটিয়ে নিতে শিখে গেছে এবং তার প্রমাণ বারবারই মিলছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।